মানে খালি হিন্দু মুসলমান বিভেদ করা দল।
যার যার ধর্ম তার তার কাছে ধর্মের।
কখনোই বলবো না জয় শ্রীরাম।
ওরা হিন্দু রাষ্ট্র করতে চাইছে, হিন্দু রাজ্য করতে চাইছে, এটা তো আমরা হতে দেব না।
আমরা পশ্চিমবাংলাকে পশ্চিমবাংলায় যদি ঢুকতে দিই, আমাদের সমস্ত যে সংস্কৃত শিক্ষা সংস্কৃতি সব কিছুই ওরা নষ্ট করে দেবে।
বিজেপি আসলে এখানকে বাঙালি বাঙালি থাকবে না, সব
খাওয়া দাওয়াটা ব্যক্তিগত, সেখানে তো বিজেপি সেখানে গ্রাস করতে পারে না। যেটা
বাঙালির বিরুদ্ধে যারা এরকমভাবে বিভিন্ন বিভিন্নভাবে আমাদের পর্যদস্ত করার চেষ্টা করছে, একসাথে বাঙালিরা, সমস্ত বাঙালিরা একসাথে হয়ে লড়াই করতে হবে।
না, কিন্তু একটা কথা বলতে পারবেন, কটা কালো টাকার লোককে আপনারা ধরতে দেখেছেন? কাকে বিশ্বাস করছেন আপনারা?
বাংলা কথা বললেই তো বাঙালিদের প্রতি বিদ্বেষ যত।
কারা বিদ্বেষ করছে?
এই যে বিজেপি গভর্নমেন্ট।
সব মারোয়ারি গোষ্ঠী এবং বিহারি গোষ্ঠীরা এই এই রাজ্যে রাজত্ব করবে।
এই মুহূর্তে আমরা রয়েছি যাদবপুর এইট বি বাস স্ট্যান্ডের কাছে, একেবারে জাতীয় বাংলা পরিষদের একটি কিন্তু অনুষ্ঠান ছিল, সেখানে আমরা এসে উপস্থিত হয়েছি। আমরা এখানে দেখতে পাচ্ছেন বহু জাতীয় বাংলা পরিষদের সদস্যরা রয়েছে, বুদ্ধিজীবী, বাঙালি বুদ্ধিজীবীরা রয়েছেন, ডাক্তারবাবুও রয়েছেন। আমরা তাদের সঙ্গে কথা বলবো। এই যে দেশ জুড়ে একটা বিজেপির যে আগ্রাসন, হিন্দু হিন্দি সাম্রাজ্যবাদ, বাঙালিদের উপর যে অত্যাচার, কি বলবেন?
বিজেপি দলটাই হচ্ছে অবাঙালিদের দ্বারা তৈরি। নাথানি গাথানি, আগরওয়াল, লালখানি, এই মালখানি, এরকমই চাটনি মাটনি এদের দিয়ে দিয়ে তৈরি। বাঙালিকে শেষ করার জন্য এরা তৈরি হয়ে আছে এবং বাঙালিকে আজকে শেষ করার জন্য বিভিন্ন জায়গায় রাজা রামমোহন রায়কেও গালাগাল দিচ্ছে, রবীন্দ্রনাথকে শান্তিনিকেতনে জন্ম জন্মগ্রহণ করিয়েছিল। তো ঘটনাচক্রে এই সব ছোট লোক, অসভ্য, অশিক্ষিত দল।
বিজেপি এখন বলছে বাংলা দখল করবে, কি বলবেন?
হ্যাঁ, ওরা তো প্রথম থেকেই বাংলা দখল করতে চায়, কিন্তু আমরা এটা মানছি না, মানবো না। আমরা এসআইআর মানি না এবং মানবো না।
বিজেপি বলছে বাংলা দখল করবে, বাঙালিদের উপর অত্যাচার বিভিন্ন রাজ্যে,
এটা কখনোই সম্ভব নয়, কারণ ব্রিটিশদের বিরুদ্ধে লড়ছে বাঙালি প্রথম। ইয়ার হিন্দি ভাষীদের কোনোদিন সম্ভব হবে না বাংলা দখল।
এই যে বাঙালি মাছ খাচ্ছে বলে বাঙালির উপর অত্যাচার করছে, আমরা দেখতে পাচ্ছি বাঙালির বাড়ি বুলডোজার দিয়ে ভাঙা হচ্ছে বিভিন্ন রাজ্যে, কি বলবেন?
এটা বলবো একটাই কথা, তোমরা সাবধান হও। তোমরা হিন্দি সাম্রাজ্যবাদ, হিন্দি হিন্দু, এই বাঙালিকে হিন্দি হিন্দু বোঝানো যাবে না। বাঙালির হৃদয় অনেক বড়, সেই হৃদয়ে সবাই বাস করে। সর্বধর্ম নির্বিশেষে আমরা এখানে একসঙ্গে থাকি, আমরা এখানে থাকবো, আছি, থাকবো এবং ছিলাম।
আপনার নাম?
আমার নাম বিপ্লব দাস, জাতীয় বাংলা পরিষদ কনভেনার।
বিজেপি তো বলছে যে তারাও বাঙালিদের দল, বাঙালিদের হয়ে কাজ করবে, বাংলাকে সোনার বাংলা বানাবে।
বিজেপি কোনোদিনও বাংলার দল ছিল না, থাকবেও না। আর প্রথমত হচ্ছে বিজেপি আসলে এখানকে বাঙালি বাঙালি থাকবে না, সব হিন্দু, সব মারোয়ারি গোষ্ঠী এবং বিহারি গোষ্ঠীরা এই এই রাজ্যে রাজত্ব করবে। সেই জন্য এই রাজ্যে মনে হয় না বিজেপিকে কোনো রকম পাত্তা দেওয়া উচিত। বিকাশ চক্রবর্তী।
বিজেপি তো বলছে বিজেপি তো বলছে যে বাঙালিদের সোনার বাংলা বানিয়ে দেবে, কিন্তু মাছ খেলে অত্যাচার করছে, বাংলায় কথা বললে বাংলাদেশি বলছে, রোহিঙ্গা বলছে।
হ্যাঁ, আমি আমার প্রথম ফার্স্ট বক্তব্য হচ্ছে এই এসআইআর নামক যে পরিচালনাটা হচ্ছে এটা আমরা মানছি না, মানব না। আর এই বিজেপি বিজেপিকে আমাদের মানে এই জাতীয় বাংলা পরিষদের যে আমরা যে সদস্য, আমরা এই একটাই কথা বলবো যে আমাদের সঙ্গে থাকুক, আমাদের পাশে থাকুক। কারণ এই হিন্দিভাষীদের আমরা পশ্চিমবাংলাকে পশ্চিমবাংলায় যদি ঢুকতে দিই, আমাদের সমস্ত যে সংস্কৃত শিক্ষা সংস্কৃতি সব কিছুই ওরা নষ্ট করে দেবে। তাই আমরা একটাই কথা বলবো, আমাদের পাশে থাকুন সবাই, যে যেখানে আছেন আমাদের সঙ্গে থাকুন।
আপনার নাম?
আমার নাম অরুণা প্রামাণিক।
এই যে বিজেপি যে বলছে সোনার বাংলা বানাবে, কতটা বিশ্বাস করেন এই বিজেপির এই কথায়?
এটা কতবার বললো? আগে আপনি বলুন, এটা কতবার বললো মনে আছে? যখন বুদ্ধবাবু ছিলেন জীবিত এবং তিনি যখন মন্ত্রিত্ব করেছিলেন, সেই সময় একবার বিজেপিকে হারানো হয়েছিল। ভুল বললাম কি? সালটা মনে নেই। তখন উনি বলেছিলেন যে কোর যে ইন্ডাস্ট্রি, কোল থেকে আরম্ভ করে রেল থেকে আরম্ভ করে সমস্ত কিছু প্রাইভেটাইজেশনের দিকে যাচ্ছিল। এবার প্রাইভেটাইজেশনের কত কোন মডেল সেটা হলে ভালো কি খারাপ, তার চেয়েও বড় কথা কতগুলো কান্ট্রির সরকারের নিজস্ব কিছু কোর ইন্ডাস্ট্রি থাকে, যে ইন্ডাস্ট্রিটা তার আর্থিক পরিকাঠামো তৈরি করার একটা ভিত্তি, সেগুলোকে প্রাইভেটাইজ করে দেওয়া হচ্ছিল। এবং আজকের দিনেও দেখা যাচ্ছে যে বড় বড় শিল্পপতি, নামগুলো বললেও আপনারা চেনেন, জানি না প্রকাশ্যে নামগুলো বলা হবে কিনা, সেই শিল্পপতিরা তারা আরও মুনাফা করছে। এটা বিজেপির অজ্ঞতা কিনা জানি না। এবং আরেকটা ইনসিডেন্ট আপনাকে বলছি, বিজেপি বলতে গেলে আপনি কাকে সম্বোধন করছেন জানি না, যিনি আমাদের মন্ত্রী, উনি যখন এলেন আমাদের শাসন ব্যবস্থায়, প্রথম একটা পদক্ষেপ উনি নিয়েছিলেন, সমস্ত ব্ল্যাক মানিকে সমস্ত আটকাবে বলে ডিমনিটাইজেশন হয়েছিল, মনে আছে কি? এই ডিমনিটাইজেশন হওয়ার ফলে উনি বলেছিলেন সমস্ত যারা কালো টাকা বিদেশে পাঠাচ্ছে সবাইকে নাকি ধরে ফেলবে।
আপনি মনে হয় পনেরো লাখ টাকা পাননি, ওই জন্য রেগে আছে।
পনেরো লাখ টাকা পেলে আপনার সঙ্গে ঠিক যেভাবে বলতাম কথা, তাতেও বলতাম পনেরো লাখ টাকাকে পনেরো কোটি করুন, কিন্তু যদি সেই পথটা বুঝতে পারতাম তাহলে ফিনান্সিয়াল ইনস্টিটিউশনগুলো তাকালে তো আমাদের ভয় লাগতো আরও, যেরকম হয় নাকি। এবার আপনি যখন বললেন, এবার আমি বলি আমার কেন রাগটা কোথায়। আমি নিজে এটিএম ইন্ডাস্ট্রিতে কাজ করতাম এবং ওই সময় হোয়াইট লেভেল এটিএমের অনেক কোম্পানি লাইসেন্স পেয়েছিল, তার মধ্যে কোনো একটা কোম্পানি এই ডিমনিটাইজেশনের জন্য ভেঙে পড়ে এবং আমাকে সেই চাকরিটা ছেড়ে আবার অন্য একটা চাকরিতে যেতে হয়। বড় কথা সেখানে নয়, শুধু একটা কথা বলুন তো, আমার রাগের কারণ তো আপনি বললেন, জানি না আপনি তাকে সমর্থন করেন কি না, কিন্তু একটা কথা বলতে পারবেন, কটা কালো টাকার লোককে আপনারা ধরতে দেখেছেন?
কাকে বিশ্বাস করছেন আপনারা?
বিজেপি তো বলছে সব রোহিঙ্গাদেরকে ভাগিয়ে দেবে, তো আপনারা কি এতে খুশি নয়? সব রোহিঙ্গাদেরকে রাখবে না এখানে?
না, বাংলা কথা বললেই তো বাঙালিদের প্রতি বিদ্বেষ যত।
কারা বিদ্বেষ করছে?
এই যে বিজেপি গভর্নমেন্ট, হিন্দিওয়ালারা, হিন্দিভাষী যারা।
কেন? কিন্তু নরেন্দ্র মোদী তো বাংলায় এসে জয় মা কালী, জয় মা দুর্গা বলছে।
সে তো বাঙালির মন জয় করে পশ্চিমবঙ্গটাকে দখল করার জন্য কিভাবে মোটিভেটেড করা যায় সেই চেষ্টা। যে ব্রিটিশের সঙ্গে বুক উঁচিয়ে শত শত বাঙালি যেভাবে যুদ্ধ করে স্বাধীনতাটাকে এনেছিল, সেই স্বাধীনতার অবক্ষয় করে ওরা হিন্দু রাষ্ট্র করতে চাইছে, হিন্দু রাজ্য করতে চাইছে। এটা তো আমরা হতে দেব না। বাঙালি প্রতিবাদ করবে, বাঙালি প্রতিবাদী, বাঙালি সব সময় এগিয়ে যায়। বাংলা সংস্কৃতি, কৃষ্টি, এটাকে তো আমরা নষ্ট হতে দেব না। আমরা আমাদের লড়াই চালিয়েই যাব। দেখি না ওরা কত দূর যায়, আমরা কত দূর যাই।
আপনার নাম?
মনীষা সরকার।
কেন হিন্দু রাষ্ট্র কেন করতে দেবেন না?
হিন্দু রাষ্ট্র কেন করতে দেবো না? হিন্দু রাষ্ট্র কী করে হবে? আমাদের এখানে যারা বাঙালি মুসলমান আছেন তারা কিন্তু এখানে প্রথম থেকে আছেন। হিন্দুরা বরং আজকে উনিশশো সাতচল্লিশের পর থেকে একাত্তর পর্যন্ত বেশি কিন্তু বাংলাদেশ থেকে হিন্দুরাই এসছে, অর্থাৎ তারাই কিন্তু আমাদের রাজ্যে এসছে। যারা মুসলিম আছেন এখানকার বাঙালি মুসলিম, তারা কিন্তু এই রাজ্যেরই লোক। তারা কিন্তু এখান থেকে বাংলাদেশে খুব কম সংখ্যক লোক কিছু এক্সচেঞ্জ করে গেছেন। তারা কিন্তু অনুপ্রবেশকারী, মানে ওই দেশ থেকে এখানে এসে এখানে দখল করে বসেনি। আমরা হিন্দুরাই কিন্তু ওখান থেকে এসেছি ভাষার ভাষাগত সমস্যার জন্য, যে ভাষাগত সমস্যার জন্য আজকে যে পূর্ব পাকিস্তান বা পশ্চিমবঙ্গ কিন্তু একই ভাষায় কথা বলে। তো সুতরাং এই যে বলছে না হিন্দু রাষ্ট্র করব, হিন্দু রাষ্ট্র করার ক্ষমতা কার আছে? আজকে ধরুন নেপাল হিন্দু রাষ্ট্র বলে স্বীকৃত হয়েছিল, আজকে কি নেপাল হিন্দু রাষ্ট্র বলে আপনার মনে হয়? হিন্দুত্বর কোনো ভাগ ওখানে আছে? সমস্ত জাতি ওখানে একসাথে বাস করে। সুতরাং ওয়ার্ল্ডে পৃথিবীতে একমাত্র হিন্দু রাষ্ট্র হলো নেপাল, আর কোন হিন্দু রাষ্ট্র নেই। তো সুতরাং আমরা এই হিন্দু রাষ্ট্রের দিকে যাওয়া মানে কি হলো? হিন্দু রাষ্ট্রের দিকে যাওয়া মানে অন্যান্য ধর্মগুলোকে পদদলিত করা, সেটা আমরা কখনোই করতে পারি না, কারণ আমরা সবাইকে নিয়ে একসাথে ভারতবর্ষে রয়েছি, পশ্চিমবাংলায় রয়েছি। আমার নাম পার্থসারথী মজুমদার, আমি জাতীয় বাংলা পরিষদের কোষাধ্যক্ষ।
এই যে এসআইআর করে তো বলছে একদম একটা মানে রোহিঙ্গা বাংলাদেশিদেরকে তাড়া করবে, বাঙালিদের একটা সুদিন আসতে চলেছে, সেটা কি বিশ্বাস করেন?
একদমই বিশ্বাস করি না। আমার জাতীয় বাংলা পরিষদের আগে আমাদের অভিভাবক উনি সবই বলেছেন, দাদারাও বলেছেন। আমি শুধু একটু লাস্ট বলতে চাই যে রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, বীর সুভাষের মহান দেশ, নাইকো ভাবনা করি না চিন্তা, হৃদয় নাইকো ভয়ের লেশ। এইটাই সমস্ত বাঙালিদের এগিয়ে আসতে হবে এবং বাঙালির বিরুদ্ধে যারা এরকমভাবে বিভিন্ন বিভিন্নভাবে আমাদের পর্যদস্ত করার চেষ্টা করছে, একসাথে বাঙালিরা, সমস্ত বাঙালিরা একসাথে হয়ে লড়াই করতে হবে।
জয় বাংলার পাশাপাশি একবার জয় শ্রীরামও বলুন।
একদম বলবো না, কখনো বলবো না, একদম বলবো না, কখনোই বলবো না জয় শ্রীরাম।
বলবো না। আপনার নাম?
কেয়া রায়, আমি বারুইপুর থেকে এসেছি।
কি বলবেন এই যে বাঙালির উপরে যে তাদের যে হিন্দি ভাষী সাম্রাজ্য, তাদের যে চাপিয়ে দেওয়া, জয় শ্রীরাম জোর করে না বললে মানুষকে হেনস্থা করা, কি বলবেন?
জোর করে হেনস্থা তো বিজেপি সব ক্ষেত্রেই তো জোর করে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। বিজেপি পশ্চিমবঙ্গে যে আসতে চাইছে বা বাঙালির আধিপত্যকে মানে একদম দখল করতে চাইছে, বিজেপি এতদিন পশ্চিমবঙ্গের জন্য কি ভালো কিছু কি করেছে? কিছু করেছে কি ভালো কিছু? কিছুই তো করেনি। পশ্চিমবঙ্গের জন্য কি করেছে? কিছুই করেনি।
না, ওরা তো বলছেন যে এই যে আমাদের রাজ্য সরকার বর্তমানে যে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে এক হাজার টাকা, বিজেপি আসলে বলছে ওটা আড়াই তিন হাজার টাকা দেবে মহিলাদের।
সে তো বিজেপি পনেরো হাজার টাকা করে প্রত্যেকের অ্যাকাউন্টে দিয়েছে, পনেরো লাখ টাকা করে প্রত্যেকের অ্যাকাউন্টে প্রত্যেকের অ্যাকাউন্টে দিয়েছে, এত বছর ধরে দিয়েছে, এত বছর ধরে দিয়েছে বিজেপি। তো এরকম মানুষকে লোভ দেখিয়ে দেখিয়ে এই যে যেগুলো মাছের মাছ খেতে দেবে না, বাঙালিকে এ করতে দেবে না, ও করতে দেবে না, এই করে বাঙালির মনে কি বিদ্বেষ।
বাঙালি মাছলি খাতা হয়,
মাছলি नहीं खाता।
मछली नहीं खाता है, मछली खाता है।
আর বাঙালিদের তো মাছ ভাত প্রিয়, সেটা যদি না খাবে তো কি খাবে? সেটা তো খেয়ে ওদের তো পুষ্টিকর, ওর তো শরীরে শক্তি হয়। মাছ ছাড়া কি বাঙালি ভাবতে মানে জ্যান্ত থাকতে পারবে?
মোদি অমিত শাহ ওনারা যে খাবারগুলো খায় ওইগুলো খাবেন, এত মাছ কেন খাবে?
না না,
কেন মাছ খাওয়াটা বাঙালির, এটা বাঙালি মাছে ভাতে বাঙালি কথাতেই আছে। বিজেপি যদি সেটা মেনে নিতে না পারে চলে যাক এখান থেকে। এখানে কেন আধিপত্য কোনোদিনই প্রতিষ্ঠা চলে যাক।
ইন্ডিয়া ছেড়ে চলে যাক,
যার যার ধর্ম তার তার কাছে, ধর্মের সাথে মাছ কারোর খাওয়া দাওয়াটা ব্যক্তিগত, সেখানে তো বিজেপি সেখানে গ্রাস করতে পারে না, সেটা চাপিয়ে দিতে পারে না কোনো কিছু।
এই যে বিজেপি যে ধর্ম ধর্ম বিভেদ লাগাচ্ছে হিন্দু মুসলমান,
এটা একদম ভুল। এটা হ্যাঁ, এটা ইউনিটি অ্যান্ড ডাইভার্সিটিতে আমি বিশ্বাসী। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধ মাঝে থাকুক মিলন বাগান। আর ওরা যেসব কথাগুলো বলছে সব fake commitment, divide and rule. এই করে আমাদের রাজত্ব কায়েম করি আর বাঙালিদের বিচ্ছেদ করি। কিন্তু বাঙালিরা কোনোদিনই বিচ্ছেদ হবে না। সবসময় আমরা একতা নিয়ে থাকবো, সার্বভৌমত্ব নিয়ে থাকবো এবং আমরা আমাদের মধ্যে মিলমিশটা এত থাকবে যে কোনো কেউ কেউ আমাদের আঘাত করতে পারবে না।
বিজেপি ক্ষমতায় আসবে বলছে বাংলা,
না না না, এসব দিয়ে এদের অনেক স্বপ্ন। আমরা ইউনিটি ইন ডাইভার্সিটিতে
ছাব্বিশে বলছে বিজেপি সরকার করবে বাংলায়।
আপনিও থাকবেন, আমিও থাকবো। আপনি দেখুন না। আর শিবেন কুমার রায়।
বিজেপি ক্ষমতায় আসবে বলছে ছাব্বিশে,
কখনো আসবে না, কখনো। আমরা ওয়েস্ট বেঙ্গলের মানুষ।
শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী হবে বলছে, শুভেন্দু অধিকারী বলছে মুখ্যমন্ত্রী হবে,
হ্যাঁ, মুসলমান হবে, শুভেন্দু
মুখ্যমন্ত্রী হবে।
মুখ্যমন্ত্রী হবে। আমরা তো এই পশ্চিমবঙ্গের যে আমরা আছি, আমরা তো হতে দেবো না। আমাদের বাংলাতে আমরা সবই ধর্মের লোক বাস করি, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, যত মানে মারোয়াড়ি সবাই বাস করে, কিন্তু আমরা তো কাউকে আঘাত করতে যাই না, কাউকে মারতে যাই না। তাহলে ওরা এটা কেন ভাবে যে ওরা মানে বাঙালিকে থাকতে দেবে না, মুসলমানকে থাকতে দেবে না, যেখানে পাবে সেখানে অত্যাচার করবে, তুমি হিন্দু আছো কি না, তুমি মুসলিম আছো কি না, এটা কেন হবে? এটা আমরা চাই না।
তো আজকে এসআইআর করে বাঙালিকে আরেকবার শেষ করার পরিকল্পনা করছে, সেই জন্যই আমরা এটা নিয়ে আওয়াজ তুলছি। এখন এসআইআর সুপ্রিম কোর্টের সুপ্রিম কোর্ট কোনো নির্দেশ দেয়নি, স্টে অর্ডার দেয়নি, ডিসমিস করেনি, তো এসআইআর চলছে। তো ঘটনাচক্রে এখন আমরা প্রতিবাদ করা তো ছাড়া উপায় নেই। এটা দেখতে হবে প্রত্যেকটা ফ্ল্যাটে, আমার ফ্ল্যাটে ছটা ভুয়ো ভোটার পাঠিয়েছে, ছখানা ভুয়ো ভোটার ছিল যারা কোনোদিন থাকেনি। প্রত্যেকটা ফ্ল্যাটে ভুয়ো ভোটার এক্সট্রা করে পাঠাতে পারে, সেখানে বিএলওরও ক্ষমতা নেই, বিএলওরও ক্ষমতা নেই। ঘটনাচক্রে বাড়ির যারা অধিবাসী তাদের পক্ষে সম্ভব এটাকে চিহ্নিত করা যে এই মানুষটা থাকেইনি কোনো দিন। এরম ফিকটিশিয়াস ভোটার যদি হয় তাহলে কিন্তু একটা বিপদ আছে। তো সেই কারণে আমাদের প্রতিবাদ। আর এই অবাঙালির দল, মানে খালি হিন্দু মুসলমান বিভেদ করা দল, তারা বাঙালিকে শেষ করার পরিকল্পনায় আছে। আজ কিছু মীনা দেবী পুরোহিত, তিনি মাছ খাওয়া নিয়ে তার বাড়িতে এত দুর্গন্ধ হচ্ছে, কিন্তু ওরা যে এতটা দুর্গন্ধ করে ফেলে সব জায়গায়, যা খুশি ওপর থেকে থুতু ফেলে আর ওই ফেলে, সেইগুলোর কথা মীনা দেবী পুরোহিতরা বলেন না। ওনার মাছ খাওয়া নিয়ে, মাছ খাওয়া নিয়ে একটা কথা বলি, পরিকল্পনা অন্য। বাঙালি মাছের ব্যবসায়ীদের সরিয়ে দাও, বড় বড় বিল্ডিং করো, কাচের ঘরে মাছ থাকবে, আর বাঙালিরা যাবে, যেটা পাঁচশো টাকা দাম সেটা হাজার টাকা নেওয়া হবে। মীনা দেবী পুরোহিত, এরা এদের মাথায় বুদ্ধি আছে, এরা বাঙালি ব্যবসাটাকে শেষ করার জন্য এটা করেছে। মাছ, মাছের দুর্গন্ধ টুর্গন্ধ বাজে কথা।